সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ব্লগে। আজকে আমি দেখাবো পুরান ঢাকার প্রাণকেন্দ্রে গুলিস্তানে অবস্থিত হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির এক মাজার শরীফ, অর্থাৎ হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। সো ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে অবস্থিত এই মাজারটি হযরত গোলাপ শাহ মাজার নামে পরিচিত। এই মাজারে আশেপাশ দিয়ে সারাদিন মানুষের ভিড়, হর্নের শব্দ আর ব্যস্ততার মাঝে থাকলেও একটি স্থান রয়েছে নীরব এবং পবিত্র, আর এই মাজারটি। যারা অবৈধ কাজ করে তাদেরটা আলাদা, বাট যার জীবন ছিল সেবামূলক, মানবিকতা ও আত্মশুদ্ধির প্রতীক। যদিও তার জন্ম বা জীবন সম্পর্কে ঐতিহাসিকভাবে বিস্তারিত তথ্য পাওয়া যায় না, তবে লোকমুখে শোনা যায় তিনি উত্তর ভারত বা মধ্যপ্রাচ্য থেকে এসে ঢাকায় ইসলাম প্রচার করেছিলেন এবং মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। আর মাজারটি অবস্থিত গুলিস্তানের ঠিক পাশেই, বাইতুল মুকাররম মসজিদের বিপরীত দিকে। যারা ঢাকাতে থাকেন অবশ্যই এটি চিনে থাকবেন, যেখানে মানুষ নীরবে অনেকেই আছে দোয়া করছে, কেউ দান করছে, আবার কেউ শুধুমাত্র প্রাণ শুদ্ধির খোঁজে বসে আছে। মাজার চত্বরে রয়েছে একটি গম্বুজ বিশিষ্ট মূল কবরস্থান, যার চারপাশে সবুজ রঙের রেলিং এবং গ্লাস দিয়ে মোড়ানো রয়েছে। অনেকে বিশ্বাস করে এখানে দোয়া করেন মনোবাসনা পূরণের জন্য, বিশেষ করে বৃহস্পতিবার রাতে আর ঈদ মিলাদুন্নবী কিংবা উরুসের সময় মাজারে ভক্তদের ভিড় উপচে পড়ে। এই মাজার শুধু ধর্মীয় স্থান নয়, ঢাকার মানুষের আবেগ ও বিশ্বাসের জায়গা। অনেক পথচারীকেও দেখলাম এখানে তাদের মনোবাসনা পূরণের জন্য দান খয়রাত করতে। অনেক পথচারী, দোকানি, এমনকি চালকরাও একটু সময় করে এখানে এসে দোয়া করে যান। আবার কেউ কেউ এখানে নফল নামাজ পড়েন, কেউ দান করে গরিবের জন্য। এবং এখানে যতটুকু দেখলাম খুবই মনোরম এবং ভালো লাগার মতো একটি জায়গা। আপনারা যারা ঢাকা শহরের ভিতরে কোলাহলের ভিতরে একটু প্রশান্তির জন্য আপনারা এখানে এসে বসে যেতে পারেন, খুব ভালো লাগবে আশা করি। যারা অন্যায় অবৈধ কাজ করে তাদের কথা আলাদা, আমি এটা আগেই বলেছি। তো ঢাকার মতো ব্যস্ত শহরে এমন একটা স্থান পাওয়া আমি মনে করি অনেক কঠিন। আপনি যদি পুরান ঢাকায় ঘুরতে যান অথবা আশেপাশে থাকেন, অবশ্যই এই জায়গাটি দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।